আজ কৈলাসহরে কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তায় গড়ে ওঠা মৎস্য চাষ সংক্রান্ত জ্ঞানার্জন কেন্দ্রের উদ্বোধন করলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। উদ্বোধকের ভাষণে মন্ত্রী বলেন, এই ধরনের জ্ঞানার্জন কেন্দ্র থেকে মৎস্য চাষিরা মাছ চাষের জন্য বৈজ্ঞানিক এবং কারিগরি পরামর্শ সহায়তা পাবেন। সেই সাথে রাজ্যের মৎস্য উৎপাদন বাড়াতে বিভিন্ন পদক্ষেপের কথাও তুলে ধরেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, পৌর পরিষদের চেয়ারপারসন চপলারানী দেবরায় প্রমুখ।
এই সময়ের মধ্যে আমরা যা যা পরিবর্তন লক্ষ্য করছি, এগুলি কিন্তু লাল পার্টির সময় কখনো আমরা স্বপ্ন কল্পনা করতে পারি না। লাল পার্টিরা যখন ছিল আমাদের রাজ্যে, স্বর্ণযুগ বলে যারা দাবি করত, তাদের সময় কিন্তু এত বেশি ডেভেলপমেন্ট কম সময়ে, এটা কল্পনার অতীত ছিল। আজকের দিনে আমাদের রাজ্যের, আমাদের জেলার মানুষ যতগুলি সুবিধা পাচ্ছে, বেনিফিশিয়ারি পাচ্ছে, বেনিফিট পাচ্ছে, আপনি বুকে হাত রেখে বলুন, লাল পার্টির সময় এরকম একটা স্কিমও ছিল না।